কিছু বেতেল্লা যাত্রী আছে না, তো তার পাশে বসে থাকা যাত্রী বলছে, ভাই বিড়িটা সিগারেটটা বন্ধ করো। সে বলল, বেশি কথা বলবেন না, উপরে কি লেখা দেখেন না, আপনার কোনো অভিযোগ থাকলে ড্রাইভারকে বলুন। তো তিনি গিয়ে কাকে বললেন? ড্রাইভারকে বললেন, ভাই আপনি একটু হেল্প করুন, আমি তো সহ্য করতে পারছি না, আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ড্রাইভার বললেন, আরে বেটা এত কথা বলো কেন, উপরে কি লেখা দেখো না, গাড়ি চালানো অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা, কারণ ড্রাইভার নিজেই কি করে, সিগারেট খায়। আপনি ন্যায় বিচার কার কাছে চাইবেন? কথা বুঝতে পেরেছেন? মানুষের বানানো আইনে এখানে যদি একটা লোককে এখন পিটিয়ে মারা হয়, সমগ্র পৃথিবী দেখছে, সাক্ষী আছে, ঘাতককে ধরা হয়েছে, তারপরে দেখবেন 1 বছর 2 বছর 6 বছর কোনো বিচার নাই। হ্যাঁ বিচার হচ্ছে হচ্ছে হচ্ছে, এরপরে একদিন আস্তে করে বের হয়ে যায়। কথা ঠিক? কারণ এখানে ওই মার্কা বিচার, কোন মার্কা? ওই ড্রাইভার মার্কা বিচার। যারা ড্রাইভিং করছেন, যারা স্টিয়ারিং ঘোরাচ্ছেন, যারা চালাচ্ছেন, তারা যদি কোরআন না মানেন তাহলে বিচার করবেন কি দিয়ে? ঠিক না বেঠিক? তাহলে ওখানে বসাতে হবে এমন লোকদেরকে যারা কাকে ভয় করেন। শুধু ভয় করলে হবে না, কোরআন তাকে বুঝতেও হবে। তিনি কোরআন বুঝেন, তিনি মানেন, তিনি কোরআন চান, তিনি জনগণকে ভালোবাসেন। ঠিক না বেঠিক? আমি ব্যক্তিগতভাবে কোনো মন্ত্রী এমপি হওয়ার কোনো শখ আমাদের নাই, এখনো কোনো দিন ছিল না। আমরা শুধু চাই ওই মসনদে কোরআন গিয়ে বসুক, যেই দল যাক আমার আপত্তি নাই, কিন্তু কোরআন দিয়ে দেশ চালাতে হবে, আল্লাহ রসুলের জীবন বিধান দিয়ে দেশ চালাতে হবে, সমাজ চালাতে হবে। এটা আমরা সবাই চাই কিনা? সবাই একমত? তাহলে এই কোরআনের পক্ষে কারা কারা আছেন? আমার বন্ধুগণ, আদর্শ মুসলমানের আরেকটা বড় পরিচয় আল্লাহ নিজে বলেছেন এভাবে।